ও বাবা গো, আমার গরু খায়া ফেলালো। গালু তুমি কোনটি? গালু আমাকে বাঁচাও গালু।
কে রে আটেশ্বরীর গলা লয়, এর আবার কি হলো? সেগরে কেশব এই
গালু গরু ধরলো আমাক, তুমি আসো।
হাইরে হাইরে, আমি এখন কি করি? আমার বন্দুক কুটি, বন্দুক পাইছি, বন্দুক পাইছি। আজকে গরুর একদিন কি আমার যে কয়দিন লাগে। থামো আটেশ্বরী, আমি আসিচ্ছি। আরে বন্দুক লিয়ে তো সতরা যাবি না, ধর বন্দুক লাগে আমি থাকতে। এই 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 কে রে, এই এই কে রে, আগুই নাকি, এই এই আরে আগুই নাকি শুক্রে। ধুর সোকাম, আমি সত্যি ইচ্ছে কেশক, হাঁটু পানি তো নাই। আমার বন্দুক কুন্ডি গেল? পাসি বন্দুক পাসি। আরে সরি, তোমার ভরসা নাই, আমি আসিচ্ছি।
আসো আসো গালু, তাড়াতাড়ি আসো, মারা ফেলালো, খায়া ফেলালো, আসো।
অজগবি এক কথা কয় না তো, গরু মানুষ খায় না, ঢিস মারতে পারে খুব বেশি হলে। আমি আসিচ্ছি, তুমি দাঁতের ওপর দাঁত দিয়ে কাতি নাগে থাকো। হাইরে, গুলিটা ভুল করে গরু বাদ দিয়ে আটে শরীর না লাগলে হয়। আমার হাত ঠিক নাই আল্লাহ, তুমি গুলিটা না দয়া করে গরুক লাগে দাও আল্লাহ।
এই এই গালু কি করিস? তোমার বন্দুকের থেকে পানি কিসুক বাড়াচ্ছে। হ্যাঁ এই
সত্যি বের বন্দুকের মধ্যে পানি ঢুকছে, দূর সোকাম। আহ দেখি, ও ডিসিমাই, কি হলো এটা? পানি ঢুকে গুলির টেম্পার নষ্ট হয়ে গেছে রে। আহ আমি কি করি দেখি। এই ও মা, ইস, হাত পড়ে গেল, ইস। না টেম্পার তো ঠিকই আছে, দেখি পানি বান আরো আছে আর মধ্যে, পানি আরো বাই করা লাগবে। কোনটি ঢুকছে? ও, এ, ও, এ, বাবা গো, মা গো, মা মরছি গো। আমি নাই, আমি নাই বাবা।
গালু রে, তুই যে ইনকে আলটেও তার ছাড়া আমি তো আগে বুঝিনি। আমারই না সাহস বেশি তোর সে, দেখি তো আজকে কি হচ্ছে। তুই সরবো না, তোর শিং আজকে ভাঙ্গেই ফেলামো।
না ভয় করলে চলবি না, আমি হলো গালু, ওবায়দুল আমার খালু। আজকে লয় ছয় একটা কিছু কর্ম করে কি কি করিচ্ছ টি?
ও মা গো মনে, ও মা গো মারা ফেলালো গো। এই গালু তুমি কইতে?
হাই রে, খেলা নে ফাইনাল খেলা চলিচ্ছে রে, আমার তো ওটি যাওয়ার সাহসই হচ্ছে না।
গালু তুমি আসো, মারা ফেলালো গো।
একদম আমি ওটি দিয়ে কি কর্ম অজগবি গরুর সাথে কি করি আমি না।
ও বাবা গো, বাঁচে গেছি। ও আল্লাহ, তুমি আমাকে রক্ষা করছো। ও এই গালু, গালুর বাচ্চা গালু, এই এই তুই আমাকে আয়, আয় আমাকে আয়, দেখিচ্ছি তোকে আয়।
হ্যাঁ খায়া কাম নাই, আমি যাই আর হামাক ধরা বানায়। আমি অতি বগদা। থাকো থাকো, আল্লাহ তোমাকে বাঁচা পুঁততে থুক, থাকো। প্রেম ভালোবাসা মিটে গেছে, বোঝা শেষ।
গালু ভালো করে করছি, ফের ফের করছি, আয় আমাকে আয়। এই এই হট।
ওরে বাবা রে, ওরে বাবা, ধরলে আমাকে ছিঁড়ে ফেলাবি রে, যাওয়া যাবি না কাছে।
ভাগ সুরা খান ভাগ, আসিস এরপরে তোকে প্রেম করা মহিনী বেশি করে।
আপনাদের কি মনে হয় গালুর কি আর আটেশ্বরীর কাছে ফিরে যাওয়া ঠিক হবে, উচিত হবে? মানে রিস্ক আছে কিনা কোনো, কি মনে হয় আপনাদের?